আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
আমি সবজি কাটতেছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যে আমাদের দেশে যেগুলা ফল যায়, আলু বোখারা বলে, ওই যে এই যে এইটা আরেক রকম আলু বোখারা। এই যে আমি একটা নিছি, নিয়ে দুই আনলাম, দেখি। আর এই ফলটার নাম না কি ভাই?
কিউই।
কিউই, কিউই। সৌদি আরবে আসলে কিউই, কিউই ফল খাইতে পারবেন। আনার, আনার ডালিম যেটা বলে, লেবু। আর এটা কি এটা?
এটা লেবু, নাশপাতি।
নাশপাতি, নাশপাতি। আর পেয়ারার সাইজ দেখেন কিরকম।
জবা।
এই যে আমরা বাংলাদেশে পেয়ারা হইছে কত স্বাদ, এনে এত স্বাদ না, কিন্তু আলু বোখারা এগুলো স্বাদ। এর মতন আছে, পেঁপে আছে, পুঁই শাক আছে, মূলা আছে, তারপর শালগম আছে, ধইন্যা পাতা আছে। যাই লাগে কম রেটে নিতে পারবেন। ছাড় আছে, ডিসকাউন্ট আছে, সমস্যা নাই। যেটা আছে না, এখন একদিন খাইছিলাম একটা কিনা স্বাদ হইয়া, এখন দেখি এটা কিরকম স্বাদ। টক টক আলু বোখারা। এই যে দেখেন বন্ধুরা, সবই আছে। এই যে জালি কুমড়া, জালি কুমড়াগুলো অনেক কালো, মিষ্টি কুমড়া। আর এটাও মিষ্টি কুমড়া। এটা কি ভাই?
এটা তো ইউজ কেরা।
ইউজ কেরা। এটাও পাক কইরা খাওয়ার জিনিসই। এটা আমাদের বাংলাদেশে নাই।
সেম সেম মিষ্টি কুমড়ার মতো।
মিষ্টি কুমড়ার মতো নেই। ইউজ কি না এটা? ইউজ?
ইউএস গেরা।
ইউএস গেরা এটার নাম। আর মিষ্টি কুমড়া দেন কত লম্বা। আসলে কি, বাংলাদেশেতে এই জায়গায় অনেক দাম।
এই দেশের হিসাবে এই দেশে সস্তা।
এই দেশে যেইগুলা কিনা বেচা কিনা করে, এই জায়গায় লাগে এই জায়গায় সস্তা। আর আমরা বাংলাদেশে অনেক অনেক
দাম। বাংলাদেশি হিসাব করলে অনেক দাম।
হ্যাঁ, এই জায়গায় এই যে পাক করার জন্য এক ভাই ইয়া কাটতাছে। এই যে কুচা।
কুচা, কুচা। এই হচ্ছে কুচা।
কুচা। এই যে দেখছেন নি, বড় ভিডিওতে, আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম এটা। এই যে বিভিন্ন রকমের জিনিস আছে, এই যে কাঁচামরিচের পোটলা 1 টিয়া, 1 রিয়াল, 1 রিয়াল, 1 টিয়া।
1 রিয়াল। সৌদি আরবের 1 রিয়াল।
হ্যাঁ, আর হচ্ছে কফি, ফুলকপি, এরপর হইল সাজনা, মিষ্টি আলু। দেখেন, আম হইছে এনে 20 রিয়াল কিলো। এই যে আমটা দেখেন, 20 রিয়াল কিলো।
এই জায়গায় আমের দাম বেশি, টমেটো 5 রিয়াল। যার যেটা লাগে, যে সৌদি আরবে যারা কাছে সাইডে ফাইডে আছেন, নিয়ে যাইতে পারেন। সার আছে, মটর আছে, বুটবুটি আছে, এভরিথিং সবই আছে। এই যে শশাও আছে। শশা এই দেশের দাম হইলেও অনেক স্বাদ। এই যে দেন কি কচি বন্ধুরা, দেখছেন? কচি একদম শশাগুলো, এখনো ফুল পড়ে নাই। প্রত্যেকটা শশাতে এরকম। দেন, ক্যামেরাটা পুরাটা ধরলাম। তো আজকের মতন ভিডিও এই জায়গায় শেষ করলাম। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।